হাই, কি অবস্থা? এই যে আপনারা পাঙ্গাস মাছ দেখলে নাক সিটকান, পাঙ্গাস মাছ খান না। তো যারা পাঙ্গাস হেটার আছে তাদের জন্য আজকে একটা ব্যাড নিউজ। কারণ হচ্ছে এই যে পাঙ্গাস মাছে কী পরিমাণ নিউট্রিশন আছে, এগুলো থেকে তো আপনারা বঞ্চিত হচ্ছেন, তাই না? সো ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা জানবো যে পাঙ্গাস মাছ এত সস্তায়, মানে আমরা পাঙ্গাস মাছ পাই, তাতে কি কি পরিমাণে হচ্ছে ভিটামিনস, মিনারেলস এবং নিউট্রিশন আছে। তো পাঙ্গাস মাছের সব থেকে ইম্পর্টেন্ট যেটা, যে এতে ওমেগা-3 থাকে। এই ওমেগা-3টা আপনারা জানেন স্বাস্থ্যের জন্য হৃদরোগের ঝুঁকি কমায়, হ্যাঁ, উচ্চ রক্তচাপ কমায়, হ্যাঁ, স্ট্রোকের ঝুঁকি কমায়। তো এছাড়াও এই পাঙ্গাস মাছে হচ্ছে প্রোটিনের একটা চমৎকার উৎস। এতে কম ক্যালোরি এবং কম চর্বি থাকে। এছাড়াও পাঙ্গাস মাছে রয়েছে ভিটামিন ডি এবং ভিটামিন B12। আর যদি খনিজ সম্পর্কে বলি তাহলে এতে ফসফরাস এবং সেলেনিয়াম রয়েছে, যা আমাদের শরীরের জন্য খুবই খুবই প্রয়োজনীয়। তো বেশি বেশি পাঙ্গাস মাছ খান এবং সুস্বাস্থ্য বজায় রাখুন। ধন্যবাদ সবাইকে, দেখা না হতে পারে পরবর্তী ভিডিওতে। Bye bye.